আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। কোনো ভিডিও দিতেছি না, কারণ মনটা খারাপের জন্য মানে পারিবারিক কোনো ভিডিও দিতেছি না। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর সকালবেলা এখানে আমি মুড়ি মাখা খাইছিলাম। তো মেয়ে জন্য মানে ভিডিও করতে পারতেছি না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিকে ও মানে নাড়াইতেছে, তারপরও ভিডিও করতেছি। আসলে আমার মন মানসিকতা কোনো কিছুই ভালো নাই, এর জন্য প্রতিদিনের ভিডিও ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো সবার সাথে আবারও আমি নিয়মিত ভিডিও শেয়ার করব। এখানে কলাগুলো আমার আব্বা আনছিল যে ওই কলা, তো কলাগুলো আমি ফ্রিজে রেখে দিছি, এখন নিছি। এখান থেকে আমি চারটা কলা নিব, চার পাঁচটা কলা নিব। কলা দিয়ে আজকে মানে ওই যে ইলিশ মাছ আনছিলাম, ইলিশ মাছ দিয়ে রান্না করব। আসলে এই রেসিপিটা অনেকেই অনেক ধরনের রান্না করে, তো আমি আজকে রান্না করতেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমি রান্না করার পর আমার কাছে খুব ভালো লেগেছে, এর জন্য শেয়ার করছি, ভিডিও করছি। ঠিক আছে, যদি ভালো না আমার লাগতো তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করতাম না, কারণ অনেকেই আছে ভিডিও মানে রেসিপি খুবই খারাপ হয় তবু বলে যে অনেক মজা হয়েছে, আপনারা বাসা ট্রাই করে দেখতে পারেন, হ্যাঁ বাসা ট্রাই করবেন। আমি আসলে এগুলো বলি না, কারণ আমি জানি আমার কাছে ভালো লাগতেছে না, তাহলে আমি অন্যজনকে মিথ্যা কথা বলে কেন বলবো যে ট্রাই করো। তো ওরা যখন ট্রাই করবে, যখন হবে না তখন বলবে যে উনি মিথ্যা কথা বলছে। আবার অনেকে অনেক ধরনের সিক্রেট মশলা, অনেক ধরনের অনেক কিছু মানে রান্নাতে ইউজ করে, কিন্তু সেটা ভিডিওতে দেখায় না। তো আমার কাছে ওই লুকোচুরি নাই। আসলে আমি প্রতিদিন এবং কি আমি যেভাবে রান্নাবান্না করি সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি খাবো একরকম দেখাবো আর রকম, সেরকম না আমি আমি আপনাদের সাথে। তো আসলে কলাটা হয়তো আমার বাবার গাছের, এর জন্য হয়তো আমার কাছে এত মজা লাগছে। বাজার থেকে এগুলো আনলা অত মজা লাগে না, মানে বাজারের কলাগুলো আমার কাছে কেমন জানি লাগে। তো আমি হলুদ দিয়ে এবং গরম পানি দিয়ে ধুয়ে নিছি, এর জন্য মানে কলার কালারটা এরকম হয়ে গেছে। আর কলা যদি এরকম মানে হলুদ দিয়ে একটু ধুয়ে না নিই তাহলে তরকারিটার কালার কালো হয়ে যায়। এর জন্য আপনারা মানে একটু হালকা গরম কুসুম গরম পানি দিয়ে এবং হলুদ দিয়ে কলাগুলা একটু মানে ভিজিয়ে রাখবেন দুই মিনিট, তারপরে ধুয়ে ফেলবেন, দেখবেন আর তরকারির কালারটা কালা হবে না। অনেকেই মানে কলা রান্না করলে কালার তরকারির কালারটা কালো হয়ে যায়, তো আপনারা সে এভাবে রান্না করে দেখবেন আর কালো হবে না। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ অনেকেই জানে না, আবার অনেকেই জানে, আমার যারা আসলে নতুন রাঁধুনি তারা জানে না। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, তারপর আমি তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে পেঁয়াজ এবং পেঁয়াজ দেওয়ার পর আদা এবং রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। আসলে আমি আদা এবং রসুন বাটা একসাথে ব্লেন্ডার করি, নাহলে একসাথে বেটে নিই, এর জন্য আমি মানে আলাদা আলাদা দেখাই না, আলাদা আলাদা দেখাই না। তো এখানে আমি পানি দিয়ে দিছি, পানি মানে জল একটু একটু বেশি পড়ে গেছে। আর এখানে মরিচের গুঁড়া আমি দিয়ে দিছি নিয়ম মতো, কারণ মরিচের গুঁড়া আপনারা যে যেরকম খান, আর কলাতে তো মরিচের গুঁড়া একটু কম দিলেই ভালো হয়। আর হলুদের গুঁড়া আমি এক চামচ দিয়ে দিছি, দুইবার দিলে হয় কি মানে দুইবার দিছি কমায় কমায়, এর জন্য মনে হবে যে আপনাদের দুই চামচ, কিন্তু না এক চামচই দিছি। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি কল কলাগুলো দিয়ে দিচ্ছি। আর কলাগুলো দেওয়ার পরে আমি কলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর কলা এমনিতেই বেশিক্ষণ রান্না করা লাগে না, আপনারা তো জানেনই কলা নরম হয়ে যায়, একটু গরম পানি দিলে কলাগুলো নরম হয়ে যায়। তো আমি ভালো করে কষিয়ে নিব, ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে তারপর আবার আপনাদের সাথে ফিরে আসব। তো দেখেন কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। জল মানে জল একটু কম দিব, কারণ আমার কলাটা প্রায় হয়ে আসছে। এখন আমি জলটা দিয়ে দিব আর পরে মাছটা দিব। তো এখানে আমি জল মানে এক গ্লাসের আধা গ্লাস দিছি। আধা গ্লাস দেওয়ার পরে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা আসলে এভাবে দিলে হয় কি, ইলিশ মাছ যত আপনি বেশি রান্না করবেন তত ইলিশ মাছ শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে ইলিশ মাছ খেতে ভালো লাগে না। এর জন্য আমি ইলিশ মাছটা তরকারি কষানোর পরেই দিয়ে দিই, কারণ হলো কি ইলিশ মাছ তো এমনিতেই কাঁচা খাওয়া যায়, তো এখানে তো আমরা কাঁচা খাইতেছি না, মানে জল দেওয়ার পরে মানে কলা ইলিশ মাছটা দিয়ে দিছি। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। খুবই সাদাসিধাভাবে খুবই সহজে যেভাবে রান্না করলে মজা লাগে এবং খেতে ভালো লাগে সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিছি। আর এই যে দেখেন কালার, মানে কালারটা অনেক সুন্দর এসেছে। যদি আমি গরম পানি দিয়ে একটু না ধুতাম হলুদ দিয়ে তাহলে এরকম কালার আসতো না। আর এখানে আমার ছেলে মাদ্রাসা থেকে আজকে ও একা একাই চলে আসতে, আর আসার সময় একটা কেক নিয়ে আসছে, আনছে ও খাওয়ার জন্য। এখন বলতেছে আম্মু আমি আপনার জন্য আনছি, আর আমি বলতেছি ও আচ্ছা তাই নাকি। তারপরে খেলাম। খাওয়ার পরে মানে মেয়ে ভিডিও করতে দিতেছে না, এদিক থেকে ওদিকে সরাতে।